ওমেন কালিনারি অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। ঢাকার ধানমন্ডির গ্র্যান্ড লাউঞ্জ রেস্টুরেন্টে ওমেন কালিনারি অ্যাসোসিয়েশনের মেম্বার এবং নারী উদ্যোক্তাদের নিয়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করেন ওমেন কালিনারি অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সভাপতি নাজমা হুদা। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহের আফরোজ চুমকি, সাবেক মা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক মহিলা বিষয়ক সম্পাদিকা ও বর্তমান বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের সভাপতি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিরিন পুনম, সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি, রোজিনা নাসরিন, সাবেক ছাত্রলীগ ও বর্তমান বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। ওমেন কালিনারি অ্যাসোসিয়েশনের সভাপতি নাজমা হুদা বলেন, নারীরা এই সমাজে আর পিছিয়ে নেই, নারীদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আমরা নারীদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে কাজ করে যাচ্ছি। ওমেন কালিনারি অ্যাসোসিয়েশন অনেক নারীকে হাতে কলমে শিক্ষা দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, যারা বাংলাদেশ এবং দেশের বাইরে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে যাচ্ছে। নাজমা হুদা আরও বলেন, আমি চাই সমাজের পিছিয়ে পড়া নারীরাও এগিয়ে আসুক এবং এগিয়ে যাক, যেন তারা আরও এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে ওমেন কালিনারি অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ।
তো সুন্দরভাবে সেজেগুজে এসে আমাদের এখানে পার্টিসিপেট করছে, এর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি সত্যি খুব আনন্দিত যে আমাদের মেয়েরা স্বতঃস্ফূর্তভাবে এসে আমাদের সঙ্গে এখানে জয়েন করেছে। অনেক দেরি হয়ে গেছে যদিও, এই গরমের জন্য আমাদের একবার ডেট ঠিক করা হলো, আবার আমরা পিছিয়ে আজকে নিলাম। তো এখন অবশ্য গরমটা অনেক সহনীয়, যার কারণে আমার মনে হয় সবাই এটাকে খুব ভালো করে উপভোগ করতে পারবে। আর আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, এখন আমাদের মাঝে আপা আছেন, আপা কিছু বলবে, তারপরে আমাদের লাঞ্চের টাইম পার হয়ে যাচ্ছে, আমরা লাঞ্চটা করে ফেলবো, এরপরে আমাদের অনুষ্ঠানগুলো শুরু হবে। তা আমি আপাকে অনুরোধ করব কিছু বলার জন্য।
অনুষ্ঠানের প্রধান অতিথি বলেন,
নতুন একটি বছর, বাংলা বছর, সেটা উদযাপন উপলক্ষে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের সভাপতি এবং সিনিয়র সহসভাপতি, আমাদের বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি, আমাদের অন্যান্য পরিচিত অনেক মুখ এখানে আছে, আমার বোনেরা আছে, সবাইকে আমি আমার পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি। আসলে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আর এগিয়ে যাওয়ার পিছনে যে সবচেয়ে বড় শক্তি সেটা হলো গিয়ে নারী।
কারণ আমাদের বাংলাদেশ এগিয়ে যাওয়ার এই মন্ত্র যিনি উচ্চারণ করছেন, যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন, তিনি এদেশের একজন নারী প্রধানমন্ত্রী। এবং তার পাশাপাশি আমরা মেয়েরা অর্ধেক জনগোষ্ঠী, যারা পিছিয়ে থাকা জনগোষ্ঠী ছিলাম, যারা শুধু বাসায় রান্না করে আপনজনকে খাওয়াবো, বাসায় কাজ করে আপনজনদেরকে ভালোবাসা দিব, এখানেই আমাদের ভালোবাসাটা সীমাবদ্ধ ছিল। অর্থ উপার্জনের চিন্তাটা আমাদের মাথায় ছিল না। এবং আমরা মনে করতাম সবসময় যে অর্থ উপার্জনের পুরো দায়িত্বটাই পুরুষদের উপরে, আর সেই কারণে পুরুষদের উপর আমরা 100% নির্ভরশীল ছিলাম। আর এই নির্ভরশীলতার দুর্বলতাটা নিয়ে পুরুষ সবসময় আমাদেরকে দুর্বল জনগোষ্ঠী হিসাবে দমিয়েই রেখেছে, পিছনেই রেখেছে। সেই জায়গা থেকে নারীরা উঠে এসেছে, আর এই উঠে আসার জন্য বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠী দাঁড়াচ্ছে বলেই কিন্তু বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। আমাদের মাথাপিছু আয়, জিডিপি, একটা পরিবারে আগে একজন রোজগার করতো, এখন কয়েকজন করে, যার জন্য মাথাপিছু আয়টা বেড়ে গেছে। তা আমরা নিজের পায়ে দাঁড়াবো, স্বাবলম্বী হব এবং প্রত্যেকটি কাজের যে মূল্য আছে সেটা আমরা এখন প্রমাণ করতে পারি। আমরা সকাল থেকে রাত পর্যন্ত বাসায় কাজ করি, অনেক রকম কাজ, যে কাজ আমরা টাকা দিয়ে সেটার হিসাব করি না, আর তাই আমাদের সেইখানে মূল্যায়নও ছিল না। কিন্তু এখন আপনারাই দেখেন, আপনারা রান্না যে একটা কত সুন্দর আর্ট, কত সুন্দর একটা কাজ, যেটা দিয়ে আপনি অর্থ উপার্জন করতে পারেন, যেটা ছাড়া কিন্তু পৃথিবীর কেউ চলতে পারে না, খাওয়া দাওয়া ছাড়া কিন্তু পৃথিবীর কেউ চলতে পারে না। এই কাজটা কিন্তু নারীরাই করেছে, আর বাইরের জগতে পুরুষরা করে। পুরুষরা বড় বড় বাবুর্চি, পুরুষরা কাজ করছে, সেখানে যে ইনকামের ব্যাপারটা আছে তার কারণে সেই জায়গা থেকে নারীরা বঞ্চিত। আপনাদের ব্যাপারে আমি শুনেছি, জলি আছে আমাদের মহিলা আওয়ামী লীগের সদস্য, তার কাছে সবসময় শুনেছি এবং সেই বিশেষ করে আমাকে উৎসাহিত করলো, আসেন তাদের সাথে একটু কথা বলেন, দেখেন ভালো লাগবে। আমিও খুবই উৎসাহী এই বিষয়গুলোতে। একসময় সুযোগ পেলেই রান্নাবান্না, ঘরের কাজ, মেয়েদের এগুলো ভালো লাগে, আমিও করি না যে তা নয়। এবং এখন আমি দেখছি যে আমি অনেক বাসায় মেয়েরা দেখছি যে সুন্দর সুন্দর রান্না বাড়ার কাজ করে করে সাপ্লাই দিচ্ছে বিভিন্ন জায়গায়। আমি টিভিতে যখন করোনার সময় আমি দেখছিলাম একটা মেয়ে, পরিবারের হাজব্যান্ড চাকরি ছিল না, এই অবস্থায় কঠিন অবস্থায় সে পরিবার থেকে রান্না করে সেই সময় করোনার সময় কিভাবে সেফটিভাবে এই খাবারগুলো দেওয়া যায় সেই কাজটা করে সে তার পরিবারকে বাঁচিয়েছে। এমন কিন্তু অনেক নারীরা সেই সময় বাঁচিয়েছে। আর বাংলাদেশ এখন ডিজিটাল বাংলাদেশ হয়েছে, এই মোবাইলের মাধ্যমেও অনেকে অনেকভাবে অর্থ উপার্জন করছে। তো আমরা শুধু পরিবার নয়, আমরা সমাজকেও এখন থেকে বিভিন্নভাবে সহযোগিতা করব এবং নিজেদের আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার জন্য নিজেরাও রোজগার করব, নিজেরা নিজেদের স্বাধীনতা কিছুটা আমরা নিজেদের হাতে নিয়ে নিব। এটাই আমাদের মূল কথা। আপনাদের ঈদের আনন্দ, অনেক দিন হয়ে গেছে ঈদ, তারপরেও ঈদের রেশ এখনও আছে। বৈশাখের ঝড়, বৈশাখ এসেছে ঝড় আসেনি। আমরা আগে ছোটোবেলায় দেখতাম যেদিন পহেলা বৈশাখ সেদিনই কাল বৈশাখী ঝড়। তো যেহেতু কাল বৈশাখী ঝড় আসেনি, কাজে আমরা এই বৈশাখ এখন পর্যন্ত টানতে টানতে শেষ পর্যায়ে নিয়ে এসেছি। আজকে সুন্দর একটা বৃষ্টি হয়েছে সকালে, সেটাও অনেক বড় একটা আমাদের জন্য পাওয়া। আমাদের সৃষ্টিকর্তা যদি এই যে গরমটা দিল, এই গরমটা যদি আরও একটু বাড়িয়ে দিত তাহলে আমাদের অবস্থা কী হতো?
রিপোর্ট আনোয়ার আরমান।